রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি আর রাষ্ট্রপতি থাকছে না। বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি তাহলে কে হচ্ছে? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি পদত্যাগ করে কিংবা তাকে কি পদত্যাগ করানো হচ্ছে, কিংবা তিনি কি নিজ ইচ্ছায় পদত্যাগ করতেছে? আচ্ছা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি পদত্যাগ করে তাহলে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারে কি হবে? আপনারা অনেকে জানেন যে রাষ্ট্রপতি আর সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে চরম একটা আপনার ম্যাটোগ্লাস ডিজাইন তৈরি হচ্ছে, আর অলমোস্ট সেই ডিজাইনের দ্বার প্রান্তে বর্তমান আপনার মানে প্রথম শিকার হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি আর রাষ্ট্রপতি থাকছে না, নতুন রাষ্ট্রপতি হচ্ছে আপনার খালেদা জিয়া। এখন কথা হচ্ছে, খালেদা জিয়া যদি নতুন রাষ্ট্রপতি হয়, তারপরে আপনার নির্বাচন আসলে বিএনপিও অনেকটা মোটামুটি চারদিকে শোনা যাচ্ছে যে সরকার গঠন করবে, মানে বিএনপিও আপনার মানে সব দিকেই, রাষ্ট্রপতিও মনে করেন বিএনপির দল থেকেই, সরকারও বিএনপি, তাহলে দেশটা তো পুরো বিএনপির হয়ে গেল না? তখন বাংলাদেশে গণতান্ত্রিক দেশ বলে তো কিছু রইল না রে ভাই, রইল কি না আপনার? আচ্ছা, আমি মুখে কিছু বলবো না, বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা এক বছরে কি পরিমাণ লুটপাট করছে সেটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝে যাবেন। দেখে আসুন, তারপরে বাকি কথা বলছি।
আপনারা দেখতেই পারলেন যে বিএনপির কি অবস্থা। মানে বিএনপি 2003 সালে যখন নাকি সরকারে অবস্থায় ছিল, সেই সময়কালীন আপনার কি পরিমাণ লুটপাট মনে করেন করছে। আমাদের বাংলাদেশটা একটা গণতান্ত্রিক দেশ, তাই নয় কি? আর এই গণতান্ত্রিক দেশে আপনি যদি ভাই মানে কি বলে সর্বদলের মতামত নিতে চান, সুষ্ঠুভাবে চালাতে চান, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাকে চালাতে হবে। কারণ আমরা গণতান্ত্রিক দেশে থাকি এবং স্বাধীন দেশে বাস করি। আমরা আমাদের সেই কি বলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ফিরে যেতে চাই। কিন্তু ভাই আপনার খালেদা জিয়া উনি যদি রাষ্ট্রপতি হয় আর শাহাবুদ্দিন চুপ্পু যদি পদত্যাগ করানো হয় তার পদ থেকে, অতি দ্রুত হবে, অতি দ্রুত, কেমন? তারপর হচ্ছে আপনার বিএনপি সরকার গঠন করবে, মানে সবই তো বিএনপি। মানে আমি বলতে চাচ্ছি তাহলে যারা নাকি ব্যবসায়ী তারা ঠিকঠাক মতো ব্যবসা করতে পারবে তো? যারা নাকি দিনমজুর তারা ঠিকঠাকভাবে কাজ কাম করে টাকা পয়সা পাবে তো? কিংবা হাটে বাজারে যারা নাকি ছোটোখাটো ব্যবসায়ী আছেন তারা সঠিকভাবে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারবেন তো? কারণ রাষ্ট্রপতিও যদি আপনার বিএনপির পরিবার তন্ত্র থেকেই আসে আর সরকারও যদি বিএনপি হয়, তাহলে আপনার যে পরিমাণ লুটপাট বর্তমান বিএনপির কি বলে মানে কর্মীরা চালু করছে রে ভাই, অনেকেই বলা বলি করতেছে যে ভাই 15 বছর ধরে আমরা অনাহারে ছিলাম, এত বছর কালে পাইছি, এতদিন খাইছে আওয়ামী লীগ, তো এখন আমরা খাবো না? তো এই যদি এদের আপনার মানে কি বলে মানে ভূমিকা হয় বা কথাবার্তা বলার স্টাইল হয় বা তাদের দিলের আকাঙ্ক্ষা হয়, তাহলে বাংলাদেশের আগামী আপনার দিনগুলা কেমন কাটবে সাধারণ জনগণের বা প্রতিটি ব্যবসায়ীর, সেটা কিন্তু এখনই কিছুটা হলেও কিন্তু অনুমান করা যাচ্ছে যে কি পরিমাণ সামনে ভয়াবহতা আসতে যাচ্ছে। তবে আমি বলতে চাই ব্যক্তিগতভাবে, বর্তমান পিনাকিরা বা এক শ্রেণীর মানুষ তারা চাচ্ছে যে আপনার খালেদা জিয়া তিনি যাতে রাষ্ট্রপতি হন। এখন যদি খালেদা জিয়া রাষ্ট্রপতি হয় তাহলে আমার মনে হয় যে বিএনপি যদি ক্ষমতায় আসেও সরকার গঠন তো অবশ্যই করবে ইনশাল্লাহ, তবে সেটা 5 বছরের বেশি আমার মনে হয় পারবে না। কারণ বিএনপির জনগণের বা নেতাকর্মীর লুটপাটের কারণে দেখবেন মানুষ পুরো শেষ হয়ে যাবে। মানে যদি পারে তখন এই যারা নাকি বিএনপি সাধারণ কর্মী আছে না, দেখবেন সাধারণ জনগণের রক্ত বেচা হইলেও খাইব। কথা মিলিয়ে রাখেন, কারণ তারা এখন পর্যন্ত সরকার গঠন করে নাই, এখনই যে পরিমাণ লুটপাট করতেছে। আর রাষ্ট্রপতি যদি মনে করেন আপনার খালেদা জিয়া হয়, আর কি বলে প্রধানমন্ত্রী যদি মনে করেন তারেক জিয়া হয়, তাহলে এবার ভাবেন তো ভাই কি হবে, ভয়ঙ্কর একটা অবস্থা। ভাবা যায়? আপনি তো কাছেই ফিরতে পারবেন না, বিএনপির নেতাকর্মীদের সামনে আপনি কথাই বলতে পারবেন না। আপনি যে পার্টি করেন না কেন, আপনি এনি পার্টি করেন কোনো সমস্যা নেই, কিন্তু ভাই আপনি তাদের সামনে যেতে পারবেন না, বুঝতে পারতেছেন? এভাবে একটা গণতান্ত্রিক দেশ জাস্ট শেষ হয়ে যাবে। বাংলাদেশ এখন পর্যন্ত আমরা বলি যে গণতান্ত্রিক দেশ, কিন্তু অরিজিনালি কি এটা গণতান্ত্রিক দেশ ভাই? এটা হচ্ছে পরিবারতান্ত্রিক, এটা হচ্ছে ব্যক্তিগততান্ত্রিক, এটা হচ্ছে আপনার নির্ধারিত একটা গোষ্ঠীর মনে করেন তান্ত্রিক। এটা গণতান্ত্রিক না ভাই, এটা গণতান্ত্রিক দেশ বললে ভুল হবে। এখন সর্বশেষ কথা হচ্ছে বাংলাদেশ সেনাপ্রধান যদি খালেদা জিয়া আপনার মানে রাষ্ট্রপতি হয়, তাহলে ওয়াকার তার পদে থাকবে কিনা এটা আপনার অনেকটা 70% আর হচ্ছে 30%। আমি আপনাদের ক্লিয়ার করতেছি, 30% হচ্ছে তিনি থাকার সম্ভাবনা, আর 70% হচ্ছে যদি খালেদা জিয়া অরিজিনালি রাষ্ট্রপতি হন তাহলে তার পদ থেকে তিনি বা তাকে আসলে অবসরে পাঠিয়ে দেওয়া হবে। এটা শতভাগ সত্য। তখন বিএনপির পদ থেকে সেনাপ্রধান আপনার তার পরিবারের পক্ষ থেকে একজনকে নিয়োগ করা হবে সেনাপ্রধানের আপনার স্থানটায়। তাহলে এবার বোঝেন, সেনাপ্রধানও যদি বিএনপির হয়, রাষ্ট্রপতি যদি বিএনপির হয়, সরকারও বিএনপি, তাহলে এবার বোঝেন যে নেতা কর্মীদের কি ভয়ঙ্কর অবস্থা হবে। যদি হ্যাঁ তাদের লাগাম যদি টেনে ধরতে পারে তাহলে ভালো, কিন্তু সেটা ইম্পসিবল, কারণ এটা এনসিপি পার্টি না কিংবা নাগরিক পার্টি না, তাই না? এটা হচ্ছে বিএনপি, অনেকটা আওয়ামী লীগেরই মতো, বুঝতে হবে এটা অনেক বড় একটা দল। এ নিয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।